আসসালামু আলাইকুম, আমি RAFIQ SIGN COMPANY থেকে রফিক বলছিলাম। আহ, বরাবরই সবসময় ভিডিও নিয়ে আসি, আমার প্রোডাক্টগুলো নিয়ে ফুলের টব বানাই। তো আজকে আগামীকাল কিছু টব চলে যাবে ইনশাল্লাহ। এই টবগুলা আমরা এই মটকাগুলা তৈরি করছি। মটকাতে অসংখ্য চিকন চিকন বিট আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য বিট আছে। এই টবগুলা আমরা মটকা বলি। টবগুলা প্লেনও হয়, প্লেনও হয়, তারপর আবার এরকম চিকন বিট হয়। আবার এখানে আছে গ্রুপ করা আছে, গ্রুপ গ্রুপ করা আছে। যে এই টপটার সাইজ হচ্ছে যে পনেরো ইঞ্চি আর পনেরো ইঞ্চি টপটার সাইজ। আমি ওয়েদার কোট রং করছি, আর রংটা হচ্ছে সবুজ কালার, একদম সবুজ কালার, ডিপ সবুজ কালার। তো এই বলে শেষ করতেছি, খুদা হাফেজ।